হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা অনেক আগেরই একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগটা ছিল আমাদের চেন্নাইয়ের সেকেন্ড দিন। তো একদম ভোরবেলায় উঠে গেলাম, যেহেতু আমাদের কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই ছিল না, মানে জাস্ট আসার জন্য যা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো তারপর আমরা চলে গেলাম হসপিটালে। তো প্রথমত আমরা চলে গেলাম ওমেন্সে আর কি, অ্যাপোলো ওমেন্সে। তো আমরা যে এরিয়াটাতে থাকতাম সেই এরিয়াটা অনেক সুন্দর। তো সেখানে একটা বকুল ফুল ছিল। তো বকুল ফুল গাছটা থেকে সালমান কিছু ফুল টুল কুড়াচ্ছিল। তো আমরা এখন চলে যাচ্ছি অ্যাপোলো হসপিটালে। তো ওদের অ্যাপোলো হসপিটালের প্রতিটা সেকশনই ভাগ করা ছিল, মানে Apollo women's, Apollo heart foundation, Apollo children, মানে তারপর মেইন অ্যাপোলো, মানে সব মিলিয়ে ভাগ করা ছিল। তো আমরা এখন ফার্স্ট চলে যাচ্ছি আমরা মানে অ্যাপোলো ওমেন্সে। তো এটা হচ্ছে অ্যাপোলো চিলড্রেন্স, এখানে সব বেবিদের ট্রিটমেন্ট করানো হয়, মানে প্রতিটা সেক্টরই ওদের ভাগ ভাগ করা। তো এটা আসলে একটা বেস্ট, কারণ ঝামেলা কম পড়ে আর কি, চাপ কম পড়ে এক এক হসপিটালে। তো এই যে আমরা অলমোস্ট চলে আসছি ওমেন্সে, এখন চলে যাব। তো এখানে যেহেতু আমি আর আম্মু চেক আপে যাব, তো শরীফ আব্বু আসছিল, তো ওরাও আমাদেরকে একটু হেল্প করলো। তারপর এখানে আমি আর আম্মু ডাক্তার দেখানো শেষ। তো এখানে আমরা কিছু টেস্ট করার জন্য সিরিয়াল অনুযায়ী বসেই আছি, অপেক্ষা করছিলাম। তো এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, আপনি যেই রোগী আসেন না কেন, মানে ডাক্তার আপনাকে একটা প্যাকেজ দিয়ে দিবে, মানে যেটা আপনার যেরকম আর কি, মানে নিতে পারেন। একটা ছোট প্যাকেজ আছে, বড় প্যাকেজ, সব মিলে আর কি একটা মেয়ের জন্য আর কি সেফটি, এটা আমি মনে করি। তো তারপর আমরা এটা কমপ্লিট করে, আমাদের ডাক্তার কমপ্লিট করে চলে আসলাম মানে মেন ব্লকে আর কি, যেটাতে মানে ছেলেরা আবার ট্রিটমেন্ট হতে পারে। তো এখানে আসার পর অনেকেই আসলে বুঝতে পারে না কোথায় যাবে বা কি। তো যারা আমরা বাহির থেকে যাই, মানে ওখানে আমরা সুন্দরী ব্লকে আর কি এটার এন্ট্রি টেন্ট্রি করা হয়। তো আমরা ওখানে এন্ট্রি করে তো আমরা এখানে ডাক্তার দেখানোর জন্য ভিতরে চলে গেলাম। তো এখানে আব্বুর সব ট্রিটমেন্ট করানো হবে। তো আমরা যেহেতু আগের থেকেই মানে ওরকম বুঝিনি যে আব্বুর অনেক প্রবলেম ছিল, তো এখানে আব্বুকেও সেমভাবেই প্যাকেজ নেওয়া হয়েছে, একটা বড় প্যাকেজ নেওয়া হয়েছে অল বডির জন্য। তো আমরা ওই অল বডির প্যাকেজ ই করতেছিলাম যে সবগুলি, মানে একটা অল বডির প্যাকেজ নিলে দেখা যায় কি সব ডাক্তার মানে এক এক রুমে করে মানে সারাদিন কাভার হয়ে যায় আর কি, এক এক করে সব ডাক্তার দেখে, মানে সাথে সাথে সব কিছু রিপোর্ট দিয়ে দেয় সাথে সাথে করে। তো আমরা আব্বুর এখন সবগুলি টেস্ট করানো হবে।
তো তারপর আব্বু ডাক্তার কমপ্লিট করে আমরা সবাই লাঞ্চের উদ্দেশ্যে বের হলাম। তো এখানে যেহেতু অ্যাভেলেবেল মানে ওরকম কোনো হোটেল পাওয়া যাচ্ছিল না, তো আমরা রাতে খেয়েছিলাম, খাবার একদম ভালোই হয় নাই, মানে খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল, আম্মু খেতে পারেনি, আমরা কেউই খেতে পারিনি। তো এটা আমাদের আসলে বাংলাদেশের সবাই চেন্নাইতে গেলে এই জিনিসটা ফেস করতে হয়, ভালো রেস্টুরেন্ট ভালো খাবার পাওয়াই যায় না, যেহেতু ওদের মতো করে ওরা মেক করে, তো আসলে একটু প্রবলেম হয়ে যায়। তো তারপর একটা ভালো রেস্টুরেন্ট আমরা ডিসাইড করেছিলাম, ওখানে ভালোই সব খাবার মানে ভালো লেগেছিলো, গত রাত থেকেও খুব ভালো লেগেছিলো এই হোটেলটাতে। তো তারপর এখানে একটা টঙের দোকানে চা নিচ্ছিলাম খাওয়ার পর। তো ওদের চাগুলি আসলে অনেক টেস্ট ছিল। তো এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে। তো ওদের চায়ের যেটা সিক্রেট এটা হচ্ছে ওদের একটু আদাটা বেশি থাকে চায়ে, তো আদাটা মানে আমাদের সবার জন্যই অনেক ভালো গ্যাসের জন্য। তো আদাটা দিলে আর কি এই দুধ চাটাতে গ্যাস হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। তো চাটা সেই মজা ছিল, অনেক ভালো লাগতেছিল। এটা একদম হোটেলের পাশেই ছিল আমাদের। তো আমাদের হোটেল থেকে যেহেতু আমাদের হসপিটাল বেশি দূর ছিল না, মানে সব মার্কেট মানে হাঁটার রাস্তা ছিল। তো তারপর হোটেলে যে রেস্ট নেওয়ার পর ঘুমিয়ে টুমিয়ে বের হলাম বিকেল দিকে। আমাদের কিছু স্যাম্পল ছিল আর কি, মানে আম্মুর আর আমার, তো এগুলো আবার হসপিটালে দেওয়ার জন্য আসলাম আর কি। তো এখানে আসার পর আর কি করার, আর ঘোরাঘুরি খাওয়া দাওয়া এই কাজ। তারপর স্যাম্পল দিয়ে যাওয়ার পর আমরা এখানে পানিপুরি খাচ্ছিলাম। তো আমার জন্য পানিপুরিটা একদম লাইফে ফার্স্ট টাইম ছিল চেন্নাইতে, তো তারপর আর মিস করার মতোই না, তো আমরা এখানে নিয়ে নিলাম। তো এখন খেয়ে নিব আর কি। পানিপুরি আসলেই খুব মানে আমি মানে করতেই পারছিলাম না, এত বড় পানিপুরি মুখে জায়গাই হচ্ছিল না, মানে খুব কষ্টই হচ্ছিল আসলেই। মানে এত আর্লি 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 খাওয়া যায় না, আমার এইভাবে একটু খাওয়াতে লেট, তো সব মিলে আমি পারছিলাম না, খুব কষ্ট হয়েছিল। তো তারপরে অ্যাডজাস্ট করতে চেষ্টা করেছি। তো একটু ঝালও ছিল, মোটামুটি ভালোই লাগতেছিল। এখন মনে হচ্ছিল যে খাই, আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি আর আমার খাওয়ার জন্য ক্রেভিং বেড়ে গিয়েছে। তো সবচেয়ে বেশি মজা ছিল, আমি যেহেতু ডেজার্ট লাভার, তো এখানে যে এই মিষ্টিগুলি এত সফট ছিল, মানে ঢাকার অনেক দামি ব্র্যান্ডগুলিও ফেল করে ফেলবে এরকম সফট, তারপর এত এত টেস্ট ছিল, খুব ভালো লাগতেছিল। সালমান তো বলতেছিল যে বেস্ট মিষ্টি একদম, সব নাকি ও বাংলাদেশে নিয়ে যাবে বলতেছিল। তো এখানে আম্মুকেও টেস্ট করাইতে দিলাম। আসলে একদম ছিল এখানে 5 টাকা রুপি করে এই মিষ্টিগুলি ছিল। তো অনেক অনেক মজা ছিল। আমি অনেক আগে মানে অনেকের কাছ থেকে রিভিউটা শুনেছিলাম যে অনেকেই বলেছিল যে চেন্নাইতে এই মিষ্টিগুলি খাওয়ার জন্য একবার হলেও ট্রাই করার জন্য। তো আসলে অনেক ভালো লাগছিল।
তো একটা জিনিস কি ভালো লাগছে আর কি, এই যে চেন্নাইতে গ্রিমস রোডে এখানে মানে যত হাঁটি বাংলাদেশি দেখলে আসলে ভালো লাগে। তো অনেক বাংলাদেশির সাথে আমাদের মানে পরিচয় হয়েছিল খাওয়া দাওয়া করতে গেলে। তো সবার একটা এক্সকিউজ থাকে যে কোথায় ভালো হোটেল আছে খাওয়ার জন্য। তো এটা বাংলাদেশের সবাই একটু ফেস করতে হয় যে কোথায় ভালো হোটেল আছে, কোথায় কি। তো খাবারটার সাথে অ্যাডজাস্ট করাটাই অনেক প্রবলেম হয়ে যায়। তো মূল উদ্দেশ্য হচ্ছে কারি পাতা। তো কারি পাতাটা অনেকে ফ্রেগনেন্সটা নিতে পারে না, মানে আমি তো নিতেই পারিনি, আসলে খুব ঝামেলা হয়ে গিয়েছিল। তো এই যে দেখেন আমি আবার খাচ্ছিলাম, উনি আমাকে দিচ্ছিল, যেটা আমাকে এইভাবেই দিয়েছে উনি। তো তারপর খুব ভালো লাগলো। তো তারপর আমি আর আম্মু চলে গেলাম হোটেলে। বাই বাই, আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ।